আমার গ্রামের পরিবেশ, গ্রামের ক্ষেত, এইগুলা অনেক বেশি ভালো লাগে। গ্রামের ক্ষেতের মাঠ, বিশ্বাস করেন আমার মন অনেক সুন্দর ফুরফুরে হয়ে যায়। কার কার এরকম গ্রামের পরিবেশ ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর এই যে খেতে গিয়েছিলাম ওই দিন, মানে ক্ষেত বলতে কি ক্ষেতের মাঠ, এখন তো ওরকম ক্ষেত নাই, শীতের ক্ষেত করতেছে মানুষ আর হইছে পাতাকপি ফুলকপি। সো এটা আমাদের বাড়ির পিছনের মাঠটা, ওইখানে গেছি। আর বানপানি হইলে কিন্তু এইখানে প্রচুর মানে বানপানি হয়। আর এইখানের ভিডিও আমি আগেও দিছিলাম, এক বছর আগে মেবি দিছি। আমি তখন একদম নতুন ছিলাম, প্রপার ভিডিওই করতে পারি নাই, এইরকম মানে ভিউস আসতো না। এখন যেহেতু টুকটাক আসে, কিন্তু তখন আরও আসতো না। সো এই যে এইখানে ফুলকপি পাতাকপি এগুলো ক্ষেত করছে। আর আমি এই আলের মাঝে মাঝে যাইতাছি। রিফাতও ছিল, রিফাতকে আমি কুলত নেই নাই, কারণ ওরা কুলে নিলে কি হয় আমি প্রপারলি ভিডিও করতে পারি না, আর ও কিন্তু কুলে জিদ করে থাকে না, সব কিছু হাতাইতে চায়। মানে এই যে এগুলো দেখতেছে যে এইগুলো কিন্তু করে লাগবো, যার জন্য আমি নেই নাই। আর একটু বড় হইতেছে তো আমার কিরকম ভারী ভারী লাগে, যার জন্য আমি নেই নাই ওরে কুলে। আর এইগুলা মরিচ ক্ষেত আপনাদের ভালোভাবে দেখাইতেছে, যে জাংলা করছে, যে মটর ক্ষেত করছে, মানে সুন্দর পরিবেশ। বিশেষ করে আরো কতদিন গেলে যখন মটর ক্ষেত বড় হয়ে যাবে আরো এত ভালো লাগবে এখানে আসলে। এখানে আমি রিফাতে কান্না করাইতেছি, ওরা কান্না না করাইলে ভালো লাগে না।
বাপ এ চুপ চুপ, ফাঁকে যাও, বাদ যাও। বাপ নুমাই নুমাই ময়না কষি আমি ওই যে ওই যে ভম ওই যে তুই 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 চুপ। নো দ দ দ কি দিম কি দিম কি দিম কি দিম খালি দ দ দ কি দিম বা নুমা ময়না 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 খুশি আমি আমি ওই যে তুই তুই ওবে ঢং করে কি কি দিম কি দিম দে দে বা নুমা ময়না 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 ওই যে তুই তুই ওই যে ওই যে তুই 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 ভম পিপি ওই যে কি গো ওই যে ভমাচ্ছে গো তোমার আম্মা ডাকা তো ভমাচ্ছে। দে।
ওরা দেখছেন একটুখানি বা বললে কান্না করে দেয়, ওর সাথে আমি একটু মজা করছিলাম। আর ওর কিন্তু চোখের পানি একদম আসে না কান্না করলে। সো এখানে অনেক আমরা ঘুরছি অনেক টাইম, তারপরে একটু কাজ ছিল, যার কাজ ছিল সে কাজ শেষ করছে। আর এখন আমরা বাসায় যাইতেছি। আর এই যে মটর ক্ষেত, এইগুলো আবারও ভালোভাবে দেখতেছিলাম।
আর ভিডিওটা আরও ভিডিও ক্লিপ ছিল, মানে ওইগুলো রিফাতের ছিল, ওইগুলো আমি এক্সট্রা করে আপলোড দিয়ে দেবো, না হলে কি ভিডিওটা একদম অনেক বেশি লম্বা হয়ে যায়, এডিট করতে সমস্যা হইতেছিল, যার জন্য আমি ওই ভিডিওটুকু অ্যাড করি নাই। ইনশাআল্লাহ টাইম হইলে আমি ওইটা সুন্দরভাবে এক্সট্রা করে এডিট করে দেবো, আপনারা চাইলে দেখে নেবেন। নতুন হলে অবশ্যই পেজটা ফলো দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব।